এই যে কাম করতাছি সকাল থেকে রইদ ঘুরিয়া, এত বেলা হয়েছে, স্যারটারে পাঠাইছি নাস্তার লাগি, ওখানে স্যারটার খবর নাই।
কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাজে বাজে রে কুকু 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 কুকু। এই যে আব্বা যে কইলো কোন চুম্বালা যে নাস্তা লয়ে যায়, আইরিস তাড়াতাড়ি কো, আমার তো নাস্তারই খবর নাই, তাড়াতাড়ি যাই গিয়ে আব্বার বুকলো। তুমি রইলা কই আয় আমায় রাখলা কই, বন্ধুর সাথে উঠাইয়া কাইরা নিলাম মন, ছটফট একটা বুকটা করে কাঁপাইয়া ললো।
উস্তাদ দেউন বলদের সেরা বলদের লাগি ভিড়া লয়ে যা, ডাক দিতাম।
ডাক দে ডাক দে।
ওই এইবা
ওই শুনা না, সময় নাই, আমার আব্বা কইছে নাস্তা লয়ে যাইতাম, নাস্তা লয়ে যাওয়া লাগবো। বন্ধু তুমি
ওই গান ভরে কর নাস্তা লয়া উস্তাদের ন গিয়া। উস্তাদ দইয়া লইছি।
লইছস ভালো হইছে।
আরে ধরে লইছস কি আনছে এটা আগে দে হই বেটা।
দে হই।
উস্তাদ পিড়া আনছে।
ওই শুন ওই।
ওই বই ন।
ওই বা। ওই শুন ওই, তুই যে আইছস বাড়ির থেকে তোর কষ্ট হইছে না? আসো মিলে খাইলাই পরে তোর আব্বার দেমনে আমরা।
আচ্ছা
হ্যাঁ তুই জিরা এলো, এই যে নে,
হ্যাঁ একটু দে, হ্যাঁ একটু দে।
এটা তোর, এটা তোর, এটা তোর,
আরে দে একটু, হ্যাঁ কষ্ট করে আইছে।
নে আচ্ছা নে।
হ্যাঁ
তোরা বা নাস্তা খেলছে, তোরা নাস্তা লয়ে যা লাগতো না, এটা খাওয়া বাইর জায়গা।
খা খা,
এলা খালা।
আচ্ছা খাওয়াটা শেষ হইলো, এক কাম কর পানিটা লয়ে তোরা আবার ঘুরি যা, তোরা বা কষ্ট করতেছে অনেক, যা।
জাগা জাগা।
আচ্ছা জায়গা তাইলে।
কামে আজগা আজগা আজগা।
বলদ রে বলদ বানা দিলাম, যা।
পিঠাটা তো শেষ হয়েছে, আব্বা লাগে পানিটা লয়ে যায়, লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা। আব্বা ওই যে নাস্তা আনছি, নাস্তা খাও।
পানি আনছস নাস্তা খো।
এ রে বন্ধু বান্ধব রে লয়ে তো ফিডা খাই আলছি, তখন আব্বা তে একটা মিছা কথা কইলে। আব্বা
এই সে বের বের দেছ কে, তাড়াতাড়ি ক নাস্তা খো।
খিদা লাগছেন, ফিডাটাও রাস্তার ভিতরে বই আছি, পরে আমারও খিদা লাগছেন, পরে খাই আলছি।
দে পানিটাই দে, পানিটাই খাই, ফিরে তোরা সৎকা তুই আইছস। এ আমি কাম হারিয়া আই বাম, তুই জাগা গে হারিয়া গুসলুসু করিয়া স্কুলে যা।
ওহো।